সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Basic math and science educational চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। তো আজকে নিয়ে এসেছি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার চব্বিশ এর সপ্তম শ্রেণীর বিষয় গণিত এর নমুনা প্রশ্ন এবং এর সমাধান নিয়ে। তো নমুনা প্রশ্নে শিক্ষার্থী নির্দেশনায় যা থাকছে, মনে করো তোমার বিদ্যালয়ে একটি লিচু গাছ আছে। লিচু গাছে কতটি লিচু আছে তা পেরে গণনা করো। তা আমাদের বিদ্যালয়ে একটা লিচু গাছ আছে আমাদের মনে করতে হবে এবং লিচু গাছ থেকে লিচু পেরে তা গণনা করতে হবে এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। একক কাজে যে প্রশ্নগুলো থাকছে, এক দশমিক এক, তোমার শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা এবং লিচুর সংখ্যার অনুপাত কত? প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, প্রত্যেক শিক্ষার্থী কয়টি করে লিচু পাবে তা নির্ণয় করো। এক দশমিক তিন, এটা হবে এক, এক দশমিক তিন, লিচুগুলোর মধ্যে পাঁচের এক অংশ লিচুগুলোর মধ্যে পাঁচের এক অংশ লিচু পোকায় আক্রান্ত হলে ভালো লিচু ও পোকায় আক্রান্ত লিচুর সংখ্যার অনুপাত কত? চার নাম্বার প্রশ্ন, এক দশমিক চার, প্রতি একশো লিচুর দাম দুইশো পঞ্চাশ টাকা হলে গাছে কত টাকা লিচু আছে তা নির্ণয় করো। তো প্রশ্নের ফার্স্ট অংশে আমাদের এগুলো, প্রশ্নের সেকেন্ড অংশে যা থাকছে, তোমার বিদ্যালয়ের সপ্তম ও অষ্টম শ্রেণী কক্ষের দৈর্ঘ্য যথাক্রমে এগারো দশমিক দুই নয় মিটার ও দশ মিটার এবং প্রস্থ যথাক্রমে চার মিটার ও নয় দশমিক দুই আট মিটার। একক কাজ দুই, একক কাজ এক আগে গেছে, এখন হলো একক কাজ দুই। ক নাম্বার প্রশ্ন, এগারো দশমিক দুই নয় ও দশ ভগ্নাংশ দুটির লসাগু কত? এটা নির্ণয় করতে হবে। খ নাম্বার, এগারো দশমিক দুই নয় ও নয় দশমিক দুই আট ভগ্নাংশ দুটিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। গ নাম্বার, দুইটি কক্ষের ক্ষেত্রফল নির্ণয় করো। সপ্তম শ্রেণী এবং অষ্টম শ্রেণী দুইটি কক্ষের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। দলীয় কাজ এক, আমি একটা দলীয় কাজ দিছি যাতে প্রশ্নটা অনেক বেশি বড় না হয়ে যায়। তো এক নাম্বার, সবচেয়ে বড় কোন একই মাপের টাইলস দ্বারা ঘরের মেঝে দুটিকে ঢেকে দেওয়া যাবে নির্ণয় করো। দুই নাম্বার প্রশ্ন, সপ্তম ও অষ্টম শ্রেণী কক্ষে কয়টি করে টাইলস প্রয়োজন নির্ণয় করো। দুইটা শ্রেণী কক্ষে আলাদা আলাদা করে কয়টি টাইলস প্রয়োজন তা নির্ণয় করতে হবে। তিন নাম্বার প্রশ্ন, প্রতিটি টাইলসের মূল্য সাত দশমিক পাঁচ টাকা হলে মোট কত টাকার টাইলস লাগবে? চার নাম্বার প্রশ্ন, টাইলস এর মূল্য বিশ পার্সেন্ট কমলে টাইলস এর বর্তমান মূল্য কত টাকা হবে নির্ণয় করো। আগে একটা মূল্য পাইছি আমরা এবং বিশ পার্সেন্ট কমলে কত টাকা মূল্য হবে তা নির্ণয় করো। এ হলো আমাদের নমুনা প্রশ্ন। সেকেন্ড অংশে আলোচনা করতেছি নমুনা প্রশ্নের সমাধান। একক কাজ, একক কাজে যা যা প্রশ্ন ছিল তার সমাধান এখানে আছে। এক দশমিক এক, তোমার শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা ও লিচুর সংখ্যার অনুপাত কত? তো এই বিষয়টা আমাদের ধরে নিতে হবে। মনে করি আমার শ্রেণীর শিক্ষার্থী সংখ্যা তিরিশ জন, এটা ধরলাম। গাছটিতে লিচুর সংখ্যা এগারোশো সত্তরটি, তো শিক্ষার্থী সংখ্যা ও লিচুর সংখ্যা অনুপাত হবে তিরিশ is to এগারোশো সত্তর। এটাই হলো উত্তর এক দশমিক একের। এক দশমিক দুই, প্রত্যেক শিক্ষার্থী কয়টি করে লিচু পাবে তা নির্ণয় করো। লিচু সংখ্যাকে শিক্ষার্থী সংখ্যা দ্বারা ভাগ দিলে হবে। তাহলে শিক্ষার্থী সংখ্যা তিরিশ জন আমরা ধরছিলাম, লিচুর সংখ্যা এগারোশো সত্তর গাছটাতে ধরেছি, তাই প্রত্যেক শিক্ষার্থী লিচু পাবে, এখানে সরি একুশশো সত্তর হয়েছে, এখানে এগারোশো সত্তর হবে, এগারোশো সত্তর ভাগ তিরিশ অর্থাৎ উনচল্লিশটি। প্রত্যেক শিক্ষার্থী লিচু পাবে উনচল্লিশটি, আশা করি বুঝতে পারছো। পরে এক দশমিক তিন, এক দশমিক লিচুগুলোর মধ্যে পাঁচের এক অংশ লিচু পোকায় আক্রান্ত হলে ভালো লিচু ও পোকায় আক্রান্ত লিচুর সংখ্যার অনুপাত কত, এটা নির্ণয় করতে হবে। সমাধান, গাছটিতে মোট লিচুর সংখ্যা হচ্ছে এগারোশো সত্তরটি, পাঁচের এক অংশ পোকায় আক্রান্ত হলে পোকায় আক্রান্ত লিচুর সংখ্যা এগারোশো সত্তর এর পাঁচের এক অংশ, পাঁচ দ্বারা এগারোশো সত্তর এর ভাগ দিলে হয় দুইশো চৌত্রিশ। তো ভালো লিচুর সংখ্যা মোট লিচু এগারোশো সত্তর ছিল, এখানে একটা অতিরিক্ত হচ্ছে, তো এগারোশো সত্তর থেকে দুইশো চৌত্রিশ বিয়োগ করলে হয় নয়শো ছত্রিশ। তো ভালো লিচুর সংখ্যা হচ্ছে নয়শো ছত্রিশ। মোট লিচু, ভালো লিচু ও পোকায় আক্রান্ত লিচুর অনুপাত, তো ভালো লিচু কত ছিল নয়শো ছত্রিশ, তাহলে হবে নয়শো ছত্রিশ is to পোকায় আক্রান্ত লিচু কত ছিল দুইশো চৌত্রিশ, তাহলে পোকায় আক্রান্ত লিচু হলো দুইশো চৌত্রিশ। আমাদের এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে, যার জন্য নিচে লিখে দিলাম। তো নয়শো ছত্রিশ is to দুইশো চৌত্রিশ, তো এটাই হলো উত্তর। তাহলে এক দশমিক চার, পরে এক দশমিক চারে প্রতি একশো লিচুর দাম দুইশো পঞ্চাশ টাকা হলে গাছে কত টাকার লিচু আছে তা নির্ণয় করো। তো এখানে সমাধানটা হইতেছে, সমাধান প্রতি একশো লিচুর দাম হলো দুইশো পঞ্চাশ টাকা, তাহলে একটি লিচুর দাম কত? অবশ্যই কম হবে, দুইশো পঞ্চাশকে একশো দ্বারা ডিভাইডেড করা হয়েছে। তারপর এগারোশো সত্তরটা লিচুর দাম কত হবে? অবশ্যই বেশি হবে, দুইশো পঞ্চাশকে এগারোশো সত্তর দ্বারা গুণ করা হয়েছে। নিচে একশো, এই শূন্য একশো দুই শূন্য কাটা গেছে, রয়েছে পঁচিশ আর এগারো একশো সতেরো, তো পঁচিশ আর একশো সতেরো গুণ দিলে হয় উনত্রিশশো পঁচিশ, দুই হাজার নয়শো পঁচিশ টাকা। তাহলে লিচু এগারোশো সত্তর টাকা আছে, মোট দুই হাজার নয়শো পঁচিশ টাকার লিচু আছে।
একক কাজ দুই, একক কাজ দুইয়ের যে কাজটা আছে এগারো দশমিক দুই নয় ও দশ ভগ্নাংশ দুটির লসাগু কত? একক কাজ দুইয়ের সমাধান এগারো দশমিক দুই নয়, তো এখান থেকে যদি দশমিক উঠাই তাহলে দশমিকের জন্য একটা এক আর দশমিকের পরে দুই ঘরের জন্য নিচে দুইটা শূন্য, অর্থাৎ এগারোশো উনত্রিশ ভাগ একশো। পরে হইতেছে দশ, দশের নিচে হর হিসাবে এক থাকে, তাহলে দশের আমরা যদি ভগ্নাংশ করে লিখি তাহলে নিচে হর হিসাবে এক দিতে হয়। আর এই দুইটা ভগ্নাংশকে যখন আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করব, যেহেতু প্রথম ভগ্নাংশের হর আছে একশো, তাহলে দ্বিতীয় ভগ্নাংশের হর একশো করতে হলে এককে একশো দ্বারা গুণ দিতে হবে। এই এককে যদি আমি একশো দ্বারা গুণ দেই তাহলে নিচে হবে একশো। ঠিক সেম ভাবে দশকে যদি আমি একশো দ্বারা গুণ দিই তাহলে এখানে হবে এক হাজার। তে এই হলো সমহর বিশিষ্ট ভগ্নাংশ। সমহর বিশিষ্ট ভগ্নাংশের লব এগারোশো উনত্রিশ এবং এক হাজার এর লসাগু হলো কত? এগারোশো উনত্রিশ এবং এক হাজার, এই দুইটাকে গুণ দিতে হবে, কারণ এই দুইটা কোনো কিছু দ্বারা ভাগ যায় না। দুইটাকে গুণ দিলে হয় দুইটাকে গুণ দিলে হয় এগারো লক্ষ উনত্রিশ হাজার, এগারো লক্ষ উনত্রিশ হাজার। তো ভগ্নাংশ দুইটির লসাগু, ভগ্নাংশ দুইটির লসাগু এক লক্ষ উনত্রিশ হাজারকে একশো দ্বারা ভাগ হবে। ভাগ হলে এই দুই শূন্য কাটাকাটি যায়, তাহলে হয় এগারো হাজার দুইশো নব্বই। এটা হইতেছে ভগ্নাংশ দুটির লসাগু। আশা করি বুঝতে পারছো। পরে খ নাম্বার এগারো দশমিক দুই নয় ও নয় দশমিক দুই আট ভগ্নাংশ দুটিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। তো লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। এগারো সমাধান এগারো দশমিক দুই নয় ও নয় দশমিক দুই আট ভগ্নাংশ দুটিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ। এগারো দশমিক দুই নয় এখান থেকে দশমিক বেরোতে হবে, দশমিকের জন্য একটা এক, দশমিকের পরে দুই করার জন্য দুইটা শূন্য। তো আর এটাই লঘিষ্ঠ আকার, কারণ এখানে কোনো কাটাকাটি যায় না। পরে নয় দশমিক দুই আট, তো দশমিক উঠানোর জন্য নিচে একটা এক, দশমিকের পরে দুই ঘর, এর জন্য দুইটা শূন্য। একশো দুই দ্বারা এটাকে কাটি একশোকে, তাহলে হয় পঞ্চাশ, আর এটাকে দুই দ্বারা কাটলে হয় চারশো চৌষট্টি। আবার পঞ্চাশকে যদি আমরা দুই দ্বারা কাটি তাহলে হয় পঁচিশ, আবার চারশো চৌষট্টিকে দুই দ্বারা কাটলে হয় দুইশো বত্রিশ। তাহলে উপরের লব হিসাবে থাকতেছে দুইশো বত্রিশ এবং নিচে পঁচিশ। এটাই হচ্ছে এই ভগ্নাংশের লঘিষ্ঠ আকার। ঘ নম্বর প্রশ্ন, দুইটি কক্ষের ক্ষেত্রফল নির্ণয় করো। সপ্তম শ্রেণীর এবং অষ্টম শ্রেণীর দুইটি কক্ষেরই দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া ছিল, ক্ষেত্রফল নির্ণয় করা এই বিষয়। তো সপ্তম শ্রেণীর দৈর্ঘ্য দেওয়া ছিল এগারো দশমিক দুই নয়, প্রস্থ দেওয়া ছিল চার মিটার।
তাহলে ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ এগারো দশমিক দুই নয় গুণন চার গুণ করলে হবে পঁয়তাল্লিশ দশমিক এক ছয় বর্গ মিটার, ক্ষেত্রফলের একক বর্গ মিটার। অষ্টম শ্রেণীর কক্ষের দৈর্ঘ্য দশ মিটার, প্রস্থ দেওয়া ছিল নয় দশমিক দুই আট মিটার, ক্ষেত্রফল দশ আর নয় দশমিক দুই নয় গুণ করলে হবে বিরানব্বই দশমিক আট বর্গ মিটার। দলীয় কাজ এক। তো দলীয় কাজ আমরা একটা দিচ্ছি, প্রশ্নটা দৈর্ঘ্যটা কম হওয়ার জন্য, এরকম দলীয় কাজ আরো থাকতে পারে। তো দলীয় কাজ একে যে প্রথম যে প্রশ্নটা আছে, সবচেয়ে বড় কোন একই মাপের টাইলস দ্বারা ঘরের মেঝে দুটিকে ঢেকে দেওয়া যাবে নির্ণয় করো। তাহলে এরকম প্রশ্ন থাকলে সাধারণত আমরা গসাগু করি। তো সবচেয়ে বড় একই মাপের টাইলসের ক্ষেত্রফল হবে ঘরের মেঝের ক্ষেত্রফল দুটির গসাগু এর মান। তাই প্রথম ঘরের ক্ষেত্রফল ছিল পঁয়তাল্লিশ দশমিক এক ছয়, তাই এটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে হয় পঁয়তাল্লিশশো ষোলো ভাগ একশো, আর বিরানব্বই দশমিক আট এটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করলে হয় নয়শো আঠাশ ভাগ দশ। এটাকে আমরা দুইটা ভগ্নাংশে যদি সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করি তাহলে প্রথমটার হর আছে একশো, তাহলে দ্বিতীয়টার হর যদি একশো করি তাহলে এই দশকে দশ দ্বারা গুণ দিতে হয়, তাহলে দশকে দশ দ্বারা গুণ দিলে হয় একশো, আর নয়শো আঠাশকে দশ দ্বারা গুণ দিলে হয় নয় হাজার দুইশো আশি। তো ভগ্নাংশ দুইটির লব পঁয়তাল্লিশশো ষোলো এবং নয় হাজার দুইশো আশি এর গসাগু। প্রথমে আমরা দুই ধারা ভাগ যায়, দুই ধারা ভাগ করছি, পরে দুই ধারা ভাগ যায়, আবার দুই ধারা ভাগ করছি, আর কোনো কিছু দ্বারা ভাগ যায় না। তাহলে গসাগু হবে এই দুই আর এই দুই, যে দুইটা অঙ্ক দ্বারা তাদেরকে আমরা ভাগ করতে পারছি। তো এই দুই আর দুই গুণ করলে হয় চার, তাহলে পঁয়তাল্লিশশো ষোলো এবং নয় হাজার দুইশো আশি এর গসাগু দুই গুণন দুই চার, তাহলে পঁয়তাল্লিশ দশমিক এক ছয় এবং বিরানব্বই দশমিক আট এর গসাগু হবে, আমরা লবের গসাগু পাইছি কত চার, আর সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করে হর পাইছি কত একশো, তো চারকে একশো দ্বারা ভাগ দিলে হয় শূন্য দশমিক শূন্য চার। তো অর্থাৎ সবচেয়ে বড় মাপের টাইলসের ক্ষেত্রফল হবে শূন্য দশমিক এক চার বর্গ মিটার। আশা করি অঙ্কটি বুঝতে পারছো। দলীয় কাজ দুই, সপ্তম ও অষ্টম শ্রেণীর কক্ষে কয়টি করে টাইলস প্রয়োজন নির্ণয় করো। তাহলে দুইটা কক্ষে প্রত্যেকটা কক্ষে কয়টা করে টাইলস লাগবে তা আমাদের নির্ণয় করতে হবে। তো সপ্তম শ্রেণীতে টাইলস লাগবে তো সপ্তম শ্রেণীর ক্ষেত্রফল হলো পঁয়তাল্লিশ দশমিক এক ছয়, একে টাইলসের ক্ষেত্রফল দ্বারা ভাগ দিতে হবে। টাইলসের ক্ষেত্রফল শূন্য দশমিক শূন্য চার, ভাগ দিলে হয় এক হাজার একশো উনত্রিশটি, অর্থাৎ এগারোশো উনত্রিশটি টাইলস লাগবে সপ্তম শ্রেণীর কক্ষটাকে ঢাকতে। আর অষ্টম শ্রেণীর কক্ষকে ঢাকতে ঠিক অনুরূপভাবে অষ্টম শ্রেণীর ক্ষেত্রফল হচ্ছে বিরানব্বই দশমিক আট, এটাকে টাইলসের ক্ষেত্রফল শূন্য দশমিক শূন্য চার দ্বারা ভাগ দিলে হবে দুই হাজার তিনশো বিশটি টাইলস। তাহলে আমরা পেয়ে গেলাম, তো বুঝতে পারছি আমরা সবাই মনে হয়। তো তিন নাম্বার প্রশ্ন আছে, প্রতিটি টাইলসের মূল্য সাত দশমিক পাঁচ টাকা হলে মোট কত টাকার টাইলস লাগবে? দুইটা শ্রেণীকক্ষ ঢাকতে মোট কত টাকার টাইলস লাগবে? তো আমাদের সপ্তম এবং অষ্টম শ্রেণীর মোট টাইলসের সংখ্যা কত? এগারোশো উনত্রিশ, তেইশশো বিশ, তাহলে চৌত্রিশশো উনপঞ্চাশটি টাইলস লাগতেছে দুইটা শ্রেণীকক্ষে। তাহলে একটি টাইলসের মূল্য সাত দশমিক পাঁচ টাকা, তাহলে তিন হাজার চারশো উনপঞ্চাশটি টাইলসের মূল্য হবে সাত দশমিক পাঁচের সাথে তিন হাজার চারশো উনপঞ্চাশ গুণ দিলে হয় পঁচিশ হাজার আটশো সাতষট্টি দশমিক পাঁচ টাকা। তাহলে মোট পঁচিশ হাজার আটশো সাতষট্টি দশমিক পাঁচ টাকার টাইলস লাগতেছে। চার নাম্বার প্রশ্ন, টাইলসের মূল্য বিশ পার্সেন্ট কমলে টাইলসের বর্তমান মূল্য কত টাকা হবে নির্ণয় করো। তো টাইলসের দাম বিশ পার্সেন্ট কমলে বর্তমান দাম হবে, তো টাইলসের পূর্ব দাম ছিল পঁচিশ হাজার আটশো সাতষট্টি দশমিক পাঁচ, তো বর্তমান বিশ পার্সেন্ট কমলো, এটা বিয়োগ করতে হবে, তাহলে পঁচিশ হাজার আটশো সাতষট্টি দশমিক পাঁচের বিশ পার্সেন্ট এই অংশটুকু বাদ দিতে হবে। বিশ পার্সেন্ট মানে হলো যে বিশকে একশো দ্বারা ভাগ, তো বিশ দ্বারা যদি আমরা একশো কাটি হয় পাঁচ, পাঁচ দ্বারা যদি আমরা এই অংশটাকে কাটি তাহলে হয় পাঁচ হাজার একশো তিয়াত্তর দশমিক পাঁচ। বিশ পার্সেন্ট কমলে বিশ পার্সেন্ট কমলে কমতেছে পাঁচ হাজার একশো তিয়াত্তর দশমিক পাঁচ টাকা। তে টাইলসের পূর্ব মূল্য ছিল পঁচিশ হাজার আটশো সাতষট্টি দশমিক পাঁচ টাকা, এখান থেকে বিশ পার্সেন্ট মূল্য কমলে এই এক পাঁচ হাজার একশো তিয়াত্তর দশমিক পাঁচ টাকা এটা কমতেছে। তা আগের মূল্য থেকে এটা বাদ দিলে আমাদের যে মূল্যটা দাঁড়াইতেছে সেটা হলো বিশ হাজার ছয়শো চুরানব্বই টাকা। এই বিশ পার্সেন্ট কম মূল্যে মূল্য দিতে হবে আমাদের বিশ হাজার ছয়শো চুরানব্বই টাকা। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। তাই এই অঙ্কটা
চার নাম্বার দলীয় কাজ আমি সংক্ষেপে করার চেষ্টা করছি, আশা করি সবাই বুঝতে পারছো। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক কমেন্টস করতে ভুলো না।